গতকাল 10:30, 11টার সময় এসেছিল।
রাষ্ট্রপতি ভবন থেকে ফোন করেছে।
রাষ্ট্রপতি ভবন থেকে ফোন করেছে যে আমাকে সিলেক্ট করা হয়েছে, আমার বায়োডাটা চেয়েছে। আমি বললাম, সন্ন্যাসীর বায়োডাটা কি? আমার নাম এই, আমি এক ভারত সেবাশ্রম সংঘের সেবক কর্মী, এইটা ওনারা আমার নাম নিলেন।
কেমন লাগছে এই অ্যাওয়ার্ড?
আমার আরো দায়িত্ব বাড়িয়ে দেওয়া হলো। আমার দায়িত্ব বাড়িয়ে দেওয়া হয়েছে। আমি আরো যাতে বেশি করে আমার ধর্ম, আমার সংস্কৃতির প্রচার প্রসারের জন্য আমি ব্যাপ্ত থাকি এবং ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রতিষ্ঠাতা, তিনি আমার গুরু আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, তার আদর্শে, তার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে এগিয়ে নেওয়ার জন্য আমি সংকল্প গ্রহণ করব।
পশ্চিমবঙ্গ থেকে নজনকে দেওয়া হচ্ছে, তার মধ্যে মুর্শিদাবাদে যে দুজন রয়েছে, আরেকজন অরিজিৎ সিং।
আরো পশ্চিমবঙ্গের আরো একজন, মানে আরো নজন আছেন। আচ্ছা, আমি এটা লিস্টে এখন দেখিনি, দেখে নেব।
তার মধ্যে মুর্শিদাবাদের আরেকজন হচ্ছে
গায়ক অরিজিৎ সিং। আমার খুব ভালো লাগছে যে মুর্শিদাবাদ জেলা এরকম পিছিয়ে পড়া জেলা, অবহেলিত জেলা, সেই জেলা থেকে দুজনকে ডেকেছেন। পশ্চিমবঙ্গ বাঙালি হিসাবে আমি আনন্দিত। আর একজন সন্ন্যাসীকে বেছে নিয়েছেন তার ধর্ম এবং আধ্যাত্মিকতার জন্য, এর জন্য আমি খুব খুশি, আনন্দিত। নমস্কার।
আরেকটা জিনিস প্রশ্ন করছি, সেটা হচ্ছে এখন দেখা যাচ্ছে আপনাকে বিভিন্ন জায়গা থেকে তৃণমূলের শাসক দলের তরফ থেকে যখন আপনাকে একাধিকবার আপনাকে নিয়ে কথা করা হয়, কিছুদিন আগেও আপনাকে সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয়েছিল, একজন বিধায়ক বলেছিলেন, সেই জায়গা থেকে আপনি যখন এই ইয়েটা পাচ্ছেন, সেটাকে
না, সেটা তো যার যেটা দৃষ্টিভঙ্গি নিয়ে তারা বলবেন, কিন্তু আমি জানি আমি কে, আমি কি কাজ করি। আমি আমার মধ্যে, আমি হিন্দু নিঃসন্দেহে, কিন্তু আমি যখন সেবা কাজ, যখন রিলিফ হয়, তখন আমরা এগুলো জাতি বিচার করি না। ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, তখন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই জন্যই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ এই সংঘের নামকরণ করেছেন ভারত সেবাশ্রম সংঘ।
সুতরাং প্রত্যেকটা ভারতবাসীর এই আশ্রমের সঙ্গে যুক্ত, তারা গর্বিত হওয়া উচিত। আর আমি সেই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি বহু সৌভাগ্যে, আবার সনাতন হিন্দু ধর্ম। সুতরাং আমার ধর্ম, আমার সংস্কৃতির প্রচার প্রসার সারা জীবন, জীবনের শেষ বিন্দু পর্যন্ত আমি।
আচ্ছা, আপনি তো কোনোদিন রাজনীতিতে ইন্টারেস্টেড নয়, কিন্তু দেখা যায় আপনাকে ঘিরে একটা রাজনীতি সবসময়।
এই রাজনীতি এখন তো নোংরা রাজনীতি। রাজনীতি শব্দের কথাটার মানেই তারা জানেন না। রাজনীতি হচ্ছেন শ্রেষ্ঠ নীতি, রঞ্জ ধাতু থেকে উৎপত্তি, আর নীতি কথাটা যোগ রয়েছে। সুতরাং রাজনীতি হচ্ছে একটা এখনকার রাজনীতির সঙ্গে যুক্ত হলে হবে না। রাজনীতি মানে যখন নচ দণ্ডং নচ দাণ্ডিক নচ রাজ্যং নচ রাজা, তখন ধর্মই ছিল, রক্ষা করেছে। আর আমরা সেটাতে বিশ্বাসী। লোকে অনেক রকম বলতে পারেন, অনেক রকম চিন্তা ভাবনা করতে পারেন।
আপনাকে কি কোনোদিন দেখতে পাবো রাজনীতির আঙিনায়?
সেরকম ধরনের কোনোদিনই হবে না, কারণ এটা আমরা তো, তবে হ্যাঁ, রাজনীতির পেছনে থেকে আমরা সহযোগিতা করব, কারণ এটা শিবাজি করে গেছে, শিবাজির সময় রামদাস স্বামী করেছেন, ভগবান রামচন্দ্রের সময় আমাদের ইয়ে করেছেন, বশিষ্ঠদেব করেছেন, বিশ্বামিত্ররা করেছেন। সুতরাং আজকে রাজনীতিতে না আসার ইচ্ছা থাকলেও যখন আমাদের পশ্চিমবঙ্গের একজন রাজনীতির নেতা এবং মন্ত্রী যারা সংবিধান থেকে শপথ গ্রহণ করেছেন, তারা যখন এই কথা বলতে পারেন আজকে প্রকাশ্য দাঁড়িয়ে, হ্যাঁ, যে অন্য ধর্মের দুর্ভাগা দাওয়াতি দিতে পারেন, একদল বললেন 70%, 30% কেটে ফেলতে পারেন, আরেকজন বলছেন যে সংখ্যা বাড়াও, ফায়দা করো, ফায়দা লুটো, সেই অবস্থায় আমাদের সাধু সন্ন্যাসীদেরও আজকে এটা চিন্তা ভাবনা করার সময় এসে গেছে।
সেই ক্ষেত্রে কোনো রাজনৈতিক দলকে আপনি
সেক্ষেত্রে আমি রাজনৈতিক দল যারা ভারতবর্ষের সংবিধান, যারা ভারতবর্ষের কল্যাণ, যারা ভারতের নিরপেক্ষ, তারা চিন্তা দৃষ্টিভঙ্গি, ভারতবর্ষের গণতন্ত্র কে চিন্তা ভাবনা করবেন, সনাতনীদের পাশে যারা দাঁড়াবেন, সনাতনীদের যারা কথা বলবেন, নিঃসন্দেহে তাদের সঙ্গে থাকবেন।
না, অনেকে আবার বলছে যে আপনি আগামী দিনে পশ্চিমবঙ্গের যোগী আদিত্যনাথ।
সে অনেকে বলছেন, বহু আগে এটা বলেছিলেন, এটা প্রচার করেছিলেন। আমাদের মিডিয়া বন্ধুরা আমাকে যারা ভালোবাসেন তারা এটা চাইছেন যে কার্তিক মহারাজ আপনি উত্তর পশ্চিমবঙ্গের একটা যোগীর মতো একজন তৈরি হন, এবং অনেকে প্রচার করেছেন, সেটা তারা করতে পারে।
না।
আপনার সঙ্গে কি কোনো কথা হয়েছে কোনো রাজনীতি?
না না, সেরকম ধরনের কথা হয় এবারে খবরের কাগজে এবং মিডিয়ারা প্রচার করেছিল গতবারে যে রামকৃষ্ণ মিশনের একজন সন্ন্যাসীর নাম করেছিলেন আর এদিকে আমার নাম করেছেন। যেহেতু আমি গ্রাসরুট লেভেলে তৃণমূল স্তরে আমার একটা প্রচার আছে গ্রামগঞ্জে, সেহেতু তারা বলেছিলেন আর কি। তবে সন্ন্যাসী তো সব কিছু ছেড়েই সন্ন্যাসী হয়েছে। আর আমাদের ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ এইসব প্রতিষ্ঠান সন্ন্যাসী হতে গেলে অনেকগুলো নিয়ম কানুন আছে, সেগুলোকে মানতে হবে। ঠিক আছে।